আমরা এখন রানাঘাট জংশনে এসেছি, এখান থেকে যাবো আমরা কমলপুর। চলো বাইরে থেকে বেরিয়ে দেখি রানাঘাট জংশন। এখান থেকে যাব কমলপুর, কিসের জন্য যাব না যাব সেটা সব কিছু তোমাদের দেখাবো। চলো এখন এখান থেকে যাওয়া যাক।
আমরা ট্রাভেলস ব্লগে চলে এসেছি বন্ধুরা, বরমশাই আগেই বললো। আমরা রানাঘাট জংশন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যাচ্ছি কোথায় চলো তাহলে দেখা যাক। হ্যাঁ, যাচ্ছি আমরা কামালপুর। বড়মশাই তো বললো ঠিক রানাঘাটে জংশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ঠিক অপোজিটে ওভারব্রিজ দিয়ে এসে জায়গাটি তোমরা নামবে, এইখানে আসবে, এসে টোটো অটো অনেক কিছুই আছে। টোটোয় করে গেলে রিজার্ভ করে যেতে হবে, আর অটোয় গেলে 30 টাকা ভাড়া দিয়ে যেতে পারো। ঠিক আছে, চলো কামালপুর দেখতে দেখতে আমরা আমাদের জায়গায় চলে এলাম টোটোয় করে, তোমরা দেখতেই পাচ্ছ। এসে এই ক্লাবের এক ভাইয়ের সঙ্গে দেখা করে সে সব কিছু বললো, তোমরা দেখো।
আমাদের বল, মানে কি করে তোদের এই মানে চিন্তা ভাবনাটা এলো এত বড় যে দুর্গা ঠাকুর?
চিন্তা ভাবনা আগের বছরেতে, পুজোর আগের বছর তো অনেকদিন আগের থেকে ভাবা হচ্ছে বড় বড় দুর্গা করা হবে, বড় দুর্গা করা হবে।
হ্যাঁ, হুম।
বড় দুর্গা করার ভিতরে মানে বড় দুর্গা করতে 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 এই যে এই লেভেলে এসে 125 ফুট এসে দাঁড়াইছে।
আপাতত
প্রথম 101 ফুট করা হয়েছিল, তারপরে সেই আসামে একটা 110 ফুট নয় 111 ফুট ছিল, ওই জন্য এটা 125 ফুটই করা হয়েছে।
হ্যাঁ, মানে সবচেয়ে বড় দুর্গা হবে, পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা হবে আপাতত, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
সবচেয়ে বড়, হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
তো বন্ধুরা শুনলেন, এই দেখো এখন কাজ চলছে, সবকিছু দেখাচ্ছি তোমাদের, দেখে নাও পুরো দুর্গাটা। এখন এই যে মাটির কাজ চলছে তাই তো, এরপরে কি হবে?
মাটির কাজ এই যে এইগুলো ঢাকা হয়ে গেছে, এগুলো ফাইবার কাস্টিং হয়ে গেছে।
হুম হুম হুম
এবার ওই পাশে আঁচলে আঁচলে পাট রয়েছে, এগুলো ঢাকা রয়েছে, ওই পাশে আঁচলে পাট রয়েছে, ওইগুলো খোলা রয়েছে।
হুম হুম। একটু এসো না একটু ভাই, একটা ভাইকে পেয়েছি আমি। এই এটা কি মানে কোন ক্লাবের থেকে করছে এটা?
অভিযান সংঘ।
অভিযান সংঘ, বাহ নামটা খুব সুন্দর, অভিযান সংঘ।
এই যে এটা আঁচলে পাট ঢাকা রয়েছে, আর এই যে এইগুলো সব ভাঙা হয়ে গেছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এখন কাজ চলছে সব।
ওই যে একটা দেওয়া রয়েছে ওরকম হবে ঠাকুরটা, এরকম টাইপের হবে।
হুম, এরকম টাইপের হবে তাই তো? এই হচ্ছে মূর্তির আসল রূপ, এটাই হবে 125 ফুট বা তারও বেশি, তাই না? এখন পুরোপুরি কাজ চলছে।
হ্যাঁ, খাড়া করলে বেশি প্রচুর ছাড়াই যাবে, প্রচুর।
খারাপ বলছে মানে দাঁড় করালে বলছে আরো বেশি উঁচু হবে ওটা।
হ্যাঁ, একটু ছাড়াই তো যাবে।
তো হাতের সাইজটা দেখো তোমরা, এই হচ্ছে হাতের সাইজ, এইখান থেকে হবে সমস্ত কিছু। এই যে পেস্টিং এর কাজ হবে তাই তো, ফাইবার পেস্টিং হবে এই ফাইভ।
এই হ্যাঁ, এইগুলো ফাইবার পেস্টিং হবে, এগুলো সব হয়ে গেছে, ওই জন্য উঠে দেওয়া হয়েছে ওরকম।
আচ্ছা,
পা পা হয়ে গেছে, ওইদিকে শাড়ির ডিজাইন, এদিকে শাড়ির ডিজাইন হচ্ছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে, ওই যে দুর্গার পাশ দিয়ে পাশে শাড়ির ডিজাইন।
কোন দিকে? ওই দিকটা। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এটা হাত, পুরো এইটা লেভেলটা পুরো এটা দেখতে পাচ্ছ, পুরো এটা হাত না, শুধুই হাত এটা। তারপরে এদিকটা গোটাটাই বডি, আবার এদিকটা
সেই ওখানে পা।
হ্যাঁ, এই যে খুলে গেছে।
এই যে মুকুটের ডিজাইন, এগুলো সব খুলে রাখা আছে এগুলো। দেখো বন্ধুরা, এই যে
ওই যে ডিজাইনটা হচ্ছে ওই পাশে ওরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কোনটা? হ্যাঁ, ওগুলো হাতে বানানো।
আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব মুকুট বা এই যে হাতের আঙুলের এ দেখো, ঠিক আছে,
এগুলো হাতে রাখ,
এই যে মাটির কাজটা হয়েছে, এর উপরে এখানে সেটিংটা হবে, এর উপরে ফাইবারের কাজ হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করছে। এই যে মুখটা একটুখানি দেখা যাচ্ছে, দেখে নাও, কারণ ঢাকা দেওয়া আছে, কাজ চলছে,
চোখের একটা অংশ দেখা যায়।
চোখের একটা অংশ দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখো, এই হচ্ছে কাপড়ের পাড়, এটা মাটি দিয়ে এখন তৈরি আছে, এর ওপরেই হবে ফাইবার পেস্টিং, তাই তো?
হুম, Fibre casting.
এর উপরে ফাইবার পেস্টিং হয়ে এটা সুন্দরভাবে দাঁড়াবে এরকম। বাহ, সুন্দর কাজ হয়েছে। এটা কবে থেকে স্টার্ট হয়েছে এটা কাজটা?
এটা পয়লা বৈশাখে স্টার্ট হয়েছে।
পয়লা বৈশাখ। আচ্ছা, পয়লা বৈশাখ থেকে স্টার্ট হয়েছে, এখন কাজ চলছে।
পয়লা বৈশাখ। হ্যাঁ, এখনো কাজ চলছে।
উদ্বোধন কবে হবে কিছু খবর আছে?
উদ্বোধন হ্যাঁ,
কবে উদ্বোধন হবে?
খবর এই কাউকে দেবো, মানে এদিকে উদ্বোধন মহালয়ার 1-2 দিন পরেই হবে। হ্যাঁ, মহালয়ার 1-2 দিন পরে হবে।
একদিন পরেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনো বিশেষ অনুষ্ঠান কিছু চিন্তাভাবনা কিছু আছে?
হুম। অনুষ্ঠান আছে, অনুষ্ঠান আছে। উদ্বোধন করার সময় মমতা নাই, অভিষেক আসেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক
মমতা
হ্যাঁ, বড় কেউ আসবে।
আছে, যে
ব্যানার্জি না তো অভিষেক ব্যানার্জি, কেউ একজন
হ্যাঁ, এরা, হ্যাঁ, ওরা দুইজনের ভিতরে একজন আসবে।
কোনো একজন আসবে।
মানে কেউ একজন এসে উদ্বোধন করবে, তাই তো?
হুম,
স্বাভাবিক, যখন বিশ্ব রেকর্ড হচ্ছে তখন
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা তো স্বাভাবিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি তার এসে উদ্বোধন করবে।
একটা একটা বিশ্ব রেকর্ড যখন, অবশ্যই একটা বড় ধরনেরই কিছু দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখলে এই কাজ চলছে, এখানে সব ফাইবার সেটিং চলছে, মন্ডের কাজ চলছে, এখনো অনেক কাজ বাকি আছে আশা করছি।
এখনো অনেক সরস্বতী গণেশ এগুলো হবে।
এখানে সবই আছে, বাকি আছে, সব কিছুই হবে, সব সময় মতো হয়ে যাবে আশা করছি।
আশা করছি সময় মতো হয়ে যাবে।
আর মুকুটটা দেখো,
এটা একটা চোখের
মুকুটের ডিজাইন করলাম না, ভেঙে হয়ে যাবে, উঠে রয়েছে।
মুকুটের ডিজাইন দেখো, এখানে এত বড় মুকুট, প্রায় 10-12 ফুটের তো হবেই নাকি বেশি হবে আরো।
বেশি হবে।
10 থেকে 11, 10 থেকে 11 ফুট মতন হবে।
হ্যাঁ, 10 থেকে 11 ফুট মতন মুকুটটাই হয়ে যাবে।
পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা আইডল 2022 সালে করেছিল কলকাতার দেশপ্রিয় পার্কে, তাই তো বন্ধুরা? সেখানে ছিল 88 ফুট বা 90 ফুটের মতো। আর 2017 সালে Guinness Book of World Record করেছিল 108 ফুটের দুর্গা প্রতিমা। কিন্তু জানো, সমস্ত রেকর্ড ভেঙে দিল এক প্রত্যন্ত গ্রামে রানাঘাট কামালপুর অভিযান সংঘ। সেখানে 111 ফুট হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে গড়তে গড়তে সেখানে 120 থেকে 150 ফুটের মতন হয়ে যাচ্ছে। তা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে।
স্পন্সর কিছু পেয়েছো নাকি এর?
না, পঞ্চারের কিছু এখনো পাওয়া হয়নি। এটা তো আমাদের ফার্স্ট পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড়, এত বড় পূজা তো প্রথম,
হ্যাঁ, এত বড় ফার্স্ট পুজো হচ্ছে, 55 বছরের পুজো।
পুজোটা কত বছরে?
55 বছরের পুজো। আচ্ছা আচ্ছা,
55 বছর।
পুজো ফার্স্ট, এত বড় বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি ছোট করে ক্লাবে পুজো করতাম, এই ছোট করে করে তারপরে পরে পুজোর পরে ভাবা হলো এরকম বড় দুর্গা।
হুম হুম হুম, বাহ, খুব সুন্দর একটা, মানে মাথা থেকে যে বেরিয়েছে এত বড় দুর্গা, সত্যি ভাবা যায় না, তাই না?
হুম।
খুবই ভালো লাগলো।
হুম।
এটা স্পন্সার পাবে, আশা করছি স্পন্সার পেয়ে যাবে, কারণ এত বড় যে তোমরা প্রজেক্ট নিয়েছো অবশ্যই তো সফল হবে।
হ্যাঁ,
হুম।
আশা করবো ঠাকুরের কাছে এই প্রার্থনাই করব। ঠিক আছে, ধন্যবাদ এই ভাই।
স্পন্সরশিপ পাওয়ার কথা, কারণ এত বড় একটা প্রোগ্রাম, ঠিক আছে, কিছু তো কিছু পাওয়া যাবে।
আচ্ছা, একটা কথা বলি, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে রানাঘাট স্টেশন থেকে?
হ্যাঁ, রানাঘাট স্টেশনের বাঁ দিকে অটো বা ম্যাজিক সব পাওয়া যাবে।
অটো ম্যাজিক সব পাওয়া যাবে।
হ্যাঁ, ওখান থেকে ডাইরেক্ট নপাড়াতেও আসা যায় ওদিক দিয়ে। তারপরে এই গাংনাপুর দিয়ে, এই গাংনাপুর স্টেশন দিয়ে আসলে গাংনাপুর দিয়ে এরোলি দিয়ে এদিকে আসা যায়। আর ওই রানাঘাটের থেকে বললে বড় দুর্গা যাও, সবাই জানে।
আচ্ছা আচ্ছা, এখানে কি সবাই আর এখানে স্টেশন মানে এটার নামটা কি, জায়গাটার নামটা কি?
এটা কামালপুর। হ্যাঁ, কামালপুর অভিযান সংঘ।
কামালপুর। কামালপুর অভিযান সংঘ,
হ্যাঁ, এমনি এটা কামালপুরের নামে।
কামালপুরের নাম।
বছরের প্রথম দিন থেকেই প্রতিমা গড়তে স্টার্ট করে। কঠোর পরিশ্রম, মানে অফুরন্ত পরিশ্রম করছেন এই কারিগররা। এখানেই শোনা গেল আরও দাদারা আছেন, তারা বললেন যে এখানকারে আমরা জিজ্ঞাসা করলাম কারা কোথা থেকে মিস্ত্রি আসছে, বলছে আমাদের মানে পাশেই পাড়া লোকাল গ্রাম থেকেই আছে এবং কলকাতাতেও আছে। কত মানে 20 জন, 22 জন, 25 জন, যখন যেমন দরকার সেরকম কারিগর নিয়ে এখন কাজ চলছে। দেখা যাক তারপর কতটা কি।
এই হচ্ছে পা, পায়ে থেকে পায়ের কাপড়ের যে নকশা সেইটা এটা ফুটিয়ে তুলেছে। বাহ, দারুণ দারুণ। আর এটা হচ্ছে অসুরের, ওই যেটা হচ্ছে অসুরের স্ট্রাকচার হচ্ছে, তাই তো? এই যে বাঁশের এটা হচ্ছে, এটা হচ্ছে অসুরের স্ট্রাকচার।
সামনে দিয়ে দেখো, তার সামনে দেখো।
হ্যাঁ।
তা উদ্বোধন হোক, আমরাও যাব, আশা করছি তোমরাও যাবে, যাও যে দেখে এসো, ভালো লাগবে। তা ভিডিওটা শেষ করছি, ঠিক আছে, আজকের মতন টাটা।